হ্যালো বন্ধুরা, আজকে বেঁচে যাওয়া পান্তা দিয়ে একটা নাস্তার আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা যেন কিছুতেই বলবে না এটা কী দিয়ে বানানো, কিন্তু এটা খেয়েও কেউ বুঝতে পারবে না এটা কী দিয়ে বানানো। তবে চলো আমার রান্নাঘরে আর আমি শুরু করে দিই রান্নাটা। আগের দিনে বেঁচে যাওয়া কিছুটা পান্তা পানি ঝরিয়ে নিলাম। একটা মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে একে একে সেই পান্তা, কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন আর কিছুটা পরিমাণ মটর ডাল ভেজানো দিয়ে দিলাম। তারপরে মিক্সচার মেশিনে খুব ভালোভাবে বেটে নিলাম। তারপরে একে একে দিয়ে দিলাম হলুদ, চিলি ফ্লেক্স, জিরে গুঁড়ো, একটু লাল আটা আর পেঁয়াজ আর ধনে পাতাটা খুব সুন্দরভাবে কুচি করে নিলাম, নুন আর লেবুর রস। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিলাম। এই যে আমার ব্যাটারটা রেডি। আমি অফ ক্যামেরায় একটু এইভাবে চেষ্টা করে দেখলাম, কিন্তু উঠছিল না। তারপরে দুখানা ডিম আমি ভেঙে দিয়েছিলাম। আর তোমরা অবশ্যই ডিমটা দেবে, নাইলে কিন্তু এটা ভালো হবে না, এটা ভেঙে ভেঙে যাবে। তারপরে একটা ফ্রাই প্যানে তেল ব্রাশ করে এক গোলা দিয়ে এক হাতা দিয়ে দিলাম। তারপরে এপিট ওপিট করে আবার ওপর থেকে তেল ব্রাশ করে নিলাম। এই ছিল আজকে আমার পান্তার নাস্তা। কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।